আমার মতো অনেকেই আছো যে কাঁঠালের বিচিটা বড্ড বেশি পছন্দ করো, কিন্তু সারা বছর কীভাবে খাবা এটাই মাথায় আসে না। আমি কিন্তু কাঁঠালের বিচিটা সারা বছরের জন্য ফ্রিজে সংরক্ষণ করে সারাটা বছর খাই। এই যে কাঁঠালের সিজন ছিল আর সামনের সিজন আসা পর্যন্ত আমি খাবো। আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে জাস্ট কাঁঠালের বিচি দিয়ে একটা মুরগির মাংস রেসিপি শেয়ার করবো। এটা খাওয়ার পর পুরোই ফিদা হয়ে যাবা তোমরা। আর কাঁঠালের বিচি কিন্তু সারা বছর সংরক্ষণ করতে পারো। এটা আমার আম্মু ফ্রোজিং করে আমাকে দিয়েছিল, আমি সারাটা বছর ফ্রিজে রেখে খেতে পারি। এখন কিন্তু একদমই কাঁঠালের বিচির সিজন নেই, তারপরে কিন্তু আমি একটা একটা রেসিপি করেই খাই, তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি কাঁঠালের বিচি আর মাংসগুলোকে হলুদ মেখে রেখে দিয়েছিলাম আর লবণ মেখে। এবার প্রথমে মাংসগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব। মাংসগুলোকে কিন্তু খুব ভালো করে ভেজে নিলে মানে তরকারির টেস্টটা এবং কালারটা দুইটাই কিন্তু দারুণ আসে, ঠিক আছে? এই জন্য সবসময় এই ব্রয়লার মুরগির মাংসটা অবশ্যই ভেজে রান্না করার চেষ্টা করবা, তাহলে টেস্টটা অনেক ভালো পাবা। এই তো আমার এটা ভাজা হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নেব। দেখতেই পাচ্ছ আমি কিন্তু একটু কড়া করেই ভেজে নিয়েছি, একেবারে কিন্তু লাল লাল করে রাখিনি, একটু কড়া করেই রেখেছি। এবার এটাকে আমি নামিয়ে সেই তেলের ভিতরে দিয়ে দিব কাঁঠালের বিচি। কাঁঠালের বিচিগুলাকেও খুব ভালো করে ভেজে নেব, এপাশ ওপাশ করে একটু নাড়িয়ে চাড়িয়ে লাল লাল করে ভেজে তুলে নেব। আর আমার কড়াইটা এদিক ওদিক সেদিক শুধু দৌড় পাড়ে, যাই হোক কিছুই বলার নাই, যাক হয়ে গেল। হয়ে যাওয়ার পরে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এরপরে আমি সেই কড়াইতেই দিয়ে দিব এলাচ, দারচিনি, তেজপাতা আর একটু জিরার ফোড়ন দিয়ে এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিয়ে সেখানে দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, মরিচের মরিচ বাটা। বাটা মশলার টেস্টটা কেমন হয় এটা যারা বাটা মশলা খাও তাদেরকে আমার বুঝিয়ে দেওয়ার একদমই প্রয়োজন নেই, তারা খুব ভালো করেই জানো যে বাটা মশলার টেস্টটা কেমন হয়। এবার এখানে আমি একটু জিরা গুঁড়া আর একটু সামান্য হলুদ গুঁড়া একটু দিয়ে দিচ্ছি মাংসের মশলা আর ধনিয়া গুঁড়া, সামান্য একটু ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এখানে আমি যেহেতু কাঁচা জিরা বাটাটা ব্যবহার করেছি আর সামান্য একটু জাস্ট অল্প একটু ভাজা জিরা দিয়ে দিয়েছি। এবার আগে থেকে ভেজে রাখা মাংস আর হচ্ছে সেই কাঁঠালের বিচিগুলো দিয়ে খুব ভালো করে কষাতে হবে। কষাতে কষাতে যখন তেলটা একেবারে ছেড়ে দেবে, উপরে উঠে আসবে, যত ভালো করে কষাবা তরকারির টেস্ট এবং কালার ততটাই পারফেক্ট এবং সুন্দর আসবে। এই তো এবার আমি খুব ভালো করে এটাকে কষিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি পানি দিয়ে দেব। এখানে আমি দেখতেই পাচ্ছ তেলটা উপরে ভেসে উঠেছে, এ পর্যায়ে আমি পানি দিয়ে দিচ্ছি। সামান্য পানি দিয়েছি, এটা কিন্তু জাস্ট কষানোর জন্য, জাস্ট সিদ্ধ হবে এই জন্য পানিটা দিয়ে দিয়েছি।
বেশি পানি দেইনি, অল্প পানি দিয়ে সিদ্ধ করছি, আবারও পানি দিয়ে দিয়েছি, আবারও পানি দিয়ে এটাকে নামিয়ে নিলেই হয়ে গেল। এ দেখতেই পাচ্ছ কালারটা মানে এতটা সুন্দর আসছে, আর এর টেস্ট সম্পর্কে কিছুই বলার নাই, অনেকটা ইয়াম্মি হয়েছিল। তোমাদের হাতের কাছে যদি এখনও ফ্রিজে কাঁঠালের বিচি থেকে থাকে এটা টেস্ট করবা, আর যদি না থেকে থাকে আগামী বছর অবশ্যই ট্রাই করবা। আর সারা বছরের জন্য কাঁঠালের বিচি ফ্রিজে ফ্রোজিং করে রাখবা। যাই হোক, দেখতেই পাচ্ছ কতটা ইয়াম্মি হয়েছে। যারা ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবা। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবা, টাটা।